হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতকাল প্রায় শেষ হতে চললো, সামনে আসছে সিজন, নতুন সিজন, নতুন বছর, নতুন মাছ ধরা, নতুন উদ্দীপনা। এই সব কিছুকে সামনে রেখে আমাদের পুকি দরবেশ বাবা বেশ কিছু রিল নিয়ে এসেছে, যেগুলো primitive fishing by Akib Bangla carp. Bangla carp primitive fishing by আকিবের একটি নিজস্ব ব্র্যান্ড এবং তারই আদলে আমাকে পাঠানো হয়েছে বেশ কিছু রিল, বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের। পর্যায়ক্রমে এক এক করে রিভিউ আসবে। তো তার মধ্যে আজকে রিভিউ করব এই রিলটা। এটার নাম হচ্ছে
F T four thousand.
So দেখতে খুবই সুন্দর, কালার খুবই জোস, খুবই ইন্টারেস্টিং। এটার ভালো দিক বলার চেষ্টা করব যেমন, ঠিক তেমন মন্দ দিকগুলো খুঁজে দেখার চেষ্টা করব। সো ভালো মন্দ মিলিয়ে কেমন লাগলো, কারা কিনতে পারেন, কাদের জন্য ভালো হবে, ইচ অ্যান্ড এভরিথিং এই ভিডিওতে শেয়ার করব। সো আমি ফাহাবির, আপনারা দেখছেন fishing with Fahabir. চলুন শুরু করা যাক। ফোর থাউজেন্ড নাম শুনে বুঝতে পেরেছেন এটা একটা চার হাজার সিরিজের রিল। সো চার হাজার সিরিজের রিল হওয়া সত্ত্বেও বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার আছে যেগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। কি কি সেগুলো? সেটা হচ্ছে এটার সাইজটা হচ্ছে খুবই কম্প্যাক্ট। লাইক আপনি যদি অন্যান্য চার হাজার সিরিজের সাথে কম্পেয়ার করেন, যেমন আমি একটু দেখাই আপনাদেরকে, যেমন this is Shimano F X four thousand. So এই দুটোর ভিতরে পার্থক্য দেখতে পারবেন। এইটা একটু যেটা হয় ওষার বা মোটা মনে হয়, বাট এইটা একটু কম্প্যাক্ট এবং পাতলা। এটা সুবিধা কি? এটা সুবিধা হচ্ছে যারা ভাষা খেলতে চান তাদের জন্য one of the best option হতে পারে মার্কেটের। কেন বেস্ট অপশন হতে পারে? কারণ এটার ওজন খুবই হালকা। ওয়েট স্কেলের অভাবে আমি ওজন মাপতে পারি নাই, তবে হাতে নিয়ে দেখতেছি খুব হালকা। অনেকেই এই যে এই ধরনের টেলিস্কোপিক রডগুলো, যেগুলো হচ্ছে যে ছোট হ্যান্ডেল, এই ছোট হ্যান্ডেলগুলো ব্যবহার করেন, বিভিন্ন জায়গায় মাছ ধরতে যান ভাসা খেলার জন্য বা টানা খেলার জন্য, তাদের জন্য এটা খুবই জোস হবে, কারণ খুব ইজিলি এটা অ্যাটাচড হয় এবং ছোট হ্যান্ডেলের সাথে এটা খুব সুন্দর অ্যালাইনমেন্ট হয়ে থাকে। সো খ্যাচ দিতে আপনাদের খুব সুবিধা হবে। এছাড়াও এটা যে স্পুলটা, স্পুলটা বেশ ওষার, এতে আপনার সুতা বের হইতে, অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনি লং থ্রো করতে চান বা টানা খেলে বা লাড্ডু মারবেন, সেটাও আপনারা করতে পারবেন, খুব সুন্দর সুতা বের হবে, এটা নিয়েও কোনো টেনশন নেই। এটা যে বেইল আর্ম, এটা হচ্ছে গ্রাফাইটের এবং এটা লক আনলকের সময় ট্যাকটাইল একটা সাউন্ড করে, যেমন সো ট্যাকটাইল সাউন্ড হয় এই বেল আর্মটা খোলা মেলার সময়, এটা খুব ভালো একটা জিনিস। আর এটা স্পুলটা হচ্ছে মেটাল স্পুল, মেটাল স্পুল। আর এটার যে বিল্ড কোয়ালিটিটা, বিল্ড কোয়ালিটিটা হচ্ছে যে কম্পোজিট ম্যাটেরিয়ালের। সো এটা খুবই শক্তপোক্ত। এবং সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগে ভাই, এটার ডিজাইন খুবই ইউনিক, জোস একটা ডিজাইন। স্পুলটা সিলভারের, সিলভারের সাথে এটা আসলে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়। সো দূর থেকে দেখলে যে কোনো জিনিস আপনার কাছে খুব আকর্ষণীয় মনে হবে। এটা তিন বল বিয়ারিং এর এবং এটার ড্র্যাগ হচ্ছে সাড়ে আট কেজির কাছাকাছি। সো মোটামুটি যে কোনো সাইজের মাছ আপনারা অনায়াসে খেলতে পারবেন বা ধরতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে তো স্মুথ অপারেশনের জন্য বেসিক্যালি আপনার বেয়ারিংগুলো আছে দুইটা এই সাইডে আর একটা ভেতরে, আর চার নাম্বার যে রোলার বেয়ারিংটা এটা হচ্ছে ভেতরে আছে। সো এটার যে অপারেশনটা রোলার বেয়ারিংয়ের জন্য খুবই স্মুথ হয়। এটার gear ratio five point two is to one. So ভালো গিয়ার রেশিও এই সিরিজগুলোতে এরকমই হয়। আর আমি যদি লাইন ক্যাপাসিটির কথা বলি তাহলে আপনারা আঠাশ এমএম এর সুতা ব্যবহার করতে পারবেন একশো ষাট মিটার পর্যন্ত, আর তেত্রিশ এমএম এর সুতা একশো চল্লিশ মিটার পর্যন্ত এবং আটত্রিশ এমএম এর সুতা একশো বিশ মিটার পর্যন্ত। সো বুঝতে পারতেছেন যে যারা হচ্ছে যে পুকুরে খেলতে চাচ্ছেন বা এক কাটা দুই কাটা বা ভাসা খেলতে চাচ্ছেন তার জন্য খুবই জোস একটা অপশন। এবার এটা সাউন্ড, সাউন্ড দেখানোর আগে এটার ভেতরের যে মেকানিজমটা আছে এটা আমরা দেখে নিই ভেতরে কেমন। এটা এই রেঞ্জের রিলগুলোতে খুব সচরাচর কমই দেখা যায়, কেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার ভেতরের মেকানিজম। সো খুবই ইউনিক এবং এটার সাউন্ডটা খুবই জোস। আপনি আপনাদেরকে যদি সাউন্ডটা শোনাই, তো সাউন্ডটাও খুবই জোস। এবার আসি এটার দাম। এটার দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা আপনি বাজারে বেশ কিছু অপশনস পেয়ে যাবেন, তবে এই ধরনের রিলগুলো আসলে কেনা বেটার হবে। তবে বাজারে আপনি আঠারোশো পঞ্চাশ টাকায় ওই যে কিছু কিছু ব্র্যান্ড আছে না, যে ওই আছে আর কি কুখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের আসলে কিছু রিল পাওয়া যায় বহুত পুরাতন আমলের। সো ওই রিলগুলো থেকে এটা খুবই ভালো, খুবই স্মুথ পারফরমেন্স এবং এই হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটাও মেটালের হ্যান্ডেল। সব কিছু দিক থেকে চিন্তা করলে আঠারোশো পঞ্চাশ টাকায় খুবই ভালো একটা ডিল। রিলটা কোথায় পাবেন? রিলটা পেয়ে যাবেন আমাদের ফিশবঙ্গের গাজী ভাইয়ের কাছে। আর যারা যারা পারচেস করতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তারা ফিশবঙ্গের গাজী ভাইয়ের কাছ থেকে রিলটা সংগ্রহ করতে পারেন। সো খুব শীঘ্রই দেখা হবে বাকি রিলগুলো রিভিউ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।